এরকম কড়া থেকে ছাড়িয়ে গেলে বোঝা যাবে যে মাংসটা কষানো খুব ভালো হয়েছে। মাংসটা দেখুন খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, হালকা করে দাও। আপনাদের দাদা বাজার থেকে আজকে হাঁসের মাংস এনেছে। এবছর শীতে আমাদের এখনো একবার হাঁসের মাংস খাওয়া হয়নি, তাই আজকে রান্না হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আমার সঙ্গে থেকে। সিম্পল পাতলা ঝোল বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর মাংসটা কিন্তু কেটেই এনেছে। ক্যাম্পবেল হাঁস এনেছে তো নাকি?
হুম।
ক্যাম্পবেল হাঁস এনেছে, দেশি হাঁস না? দেশি না
দেশি তো ক্যাম্পের মানে কি?
ক্যাম্পবেল হাঁস দেশি। আচ্ছা, এবছরে এখনো খাওয়া হয়নি তো, ভীষণ খেতে ইচ্ছে করছিল। আপনাদের দাদারও ইচ্ছে করছিল, আমারও। আর হাঁসের মাংস স্বাদ একটা আলাদা, বলো, দারুণ লাগে খেতে।
হুম।
দেখুন শুধু মাংসের কালারটা কি সুন্দর লাল আর গরম। পিসগুলো বড় বড় হয়ে গেছে, ছোট করতে হবে, কারণ প্রেশার কুকার নেই।
হুম।
প্রেশার কুকার ছাড়া বানাবো তো, একটু ছোট হলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম।
তেল, আলু, হলুদ গুঁড়ো, লবণ। এই তেলের মধ্যে রান্নার জন্য তেল দিয়ে দেবো। আমি সাদা তেলে রান্নাটা করছি আজকে। তেল গরম হয়ে গেছে, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো, তেজপাতা, গরম মশলার ফ্লেভার ছাড়লেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটু দু মিনিট ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা চেরা, রসুন থেঁতো করা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছাড়া কিন্তু মশলা দেখুন আলাদা হয়ে গেছে। হলুদ গুঁড়ো, লবণ, একটু ঝাল ঝাল বানাবো হাঁসের মাংস, তাহলে খেতে ভালো লাগবে, তাই এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটা দিয়ে এক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি, মাংসটা দিয়ে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। দশ পনেরো মিনিট মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে বেশ খানিকটা জল বেরিয়েছিল, সেই জলটা কিন্তু অর্ধেকটার বেশি শুকিয়ে গেছে। এবার আদা দিয়ে দেবো।
আদা দেবার পরে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে কিন্তু আর জল দেখা যাচ্ছে না, এই যে বুজ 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 উঠছে না, তার মানে কিন্তু এগুলো তেল, জল আর নেই এর মধ্যে। আর এরকম বেশ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মাংসটা কষাতে কষাতেই হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। মাংসটা কিন্তু প্রায় আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো ধীরে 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 মিডিয়াম থেকে হাই আঁচে কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দেখুন। আর মাংস কিন্তু আর কড়ার গায়ে লেগে যাচ্ছে না, কড়া থেকে দেখুন এই যে ছাড়িয়ে যাচ্ছে। এরকম কড়া থেকে ছাড়িয়ে গেলে মনে করতে হবে যে হাঁসের মাংসটা কিন্তু কষানো খুব ভালো হয়েছে। আর আলুটা দিয়ে কিন্তু আরও খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, আলুর মধ্যেও মশলাটার ফ্লেভার পাওয়া যাবে, খাওয়ার সময় ভালো লাগবে খেতে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। হাঁসের মাংস তো ফুটবে কিছুক্ষণ, প্রায় পনেরো মিনিট মতো, সেই জন্য জলটা একটু বেশি দিয়েছি। আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। নামানোর দু মিনিট আগে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এগুলো কিন্তু বাড়িতে বানানো মশলা। দেখুন বেশ আদা গুঁড়ো করা মশলাগুলো, কাঁচা মশলা গুঁড়ো করা। তবে এখানে আপনারা জিরে আর ধনে বাটা মশলা দিতে পারেন। গোলমরিচ গুঁড়ো, হাঁসের মাংস একটু আষ্টে গন্ধ ছাড়ে সেই জন্য গোলমরিচ গুঁড়ো দিলাম। খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। দেখুন মশলাটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আর কিন্তু এরকম পাতলাই ঝোল রাখবো। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। দেশি হাঁস বা মুরগি রান্না করলে একটু পাতলা ঝোল রাখলে ভালো লাগে খেতে, তাই এরকম পাতলা ঝোল রাখবো। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ধনে পাতা কুচি
থালা এদিকে নিয়ে আয়, জল ঝুল পড়বে, জল পড়বে ওতে।
হালকা করে দাও।